তো
একটা এক দেবো কানে গোড়ায়, পুরো কানে গোড়া চপচপ করে জ্বলবে দেখবি।
কেন মারবা কি হলো?
হ্যাঁ
পয়সা করে ঢোকাচ্ছ কোথায় যাবা?
কেন কেক কিনতে যাবো তো, চ।
কিসের কেক?
বোনের জন্য বার্থডে আছে কালকে।
এই একদম ভুলে গেছিলাম, কিন্তু আমার তো হবে না গো।
হ্যাঁ
এ সত্যি বলছি, আমার একদম মনে ছিল না গো।
তোকে তো বলেছিলাম ছুটিটা নিতে।
পিয়া দিয়ার বার্থডে তো কালকে, তাই তো?
পিয়া নেই, দিয়া আছে শুধু।
দিয়ার বার্থডে তো, কি দেবো এবারে?
আমাকে তো যেতে হবে বল, আমি তো দিদি, যাই হোক আমাকে তো একটু করতেই হবে বল, আমার বোনের জন্মদিন।
আমাকে বলবে তো আগে একবার।
আমি তোকে বলেছিলাম, ঠিক আছে ছাড় বাদ দে, তোর এত কাজের চাপ, তোকে যেতে হবে না, আমাকে একটু স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়ে আসবি।
আমি যাবো না বেচারির জন্মদিনে।
তুই কাজের চাপ বলছিস, আবার বলছিস তুই তুমি আবার করছিস।
তা আমাকে আগে বলতে হতো।
আমি তোকে আগে বলেছি, হয়তো ভুলে গেছিস।
তো তোমার না মানে বহুত এ আছে জানো তো,
তো দুটো শালির একদিনে জন্মদিন তুই ভুলে যাস? কি করে ভুলিস?
আমার মাথায় একদম ছিল না। ঠিক আছে তাহলে তুমি তাহলে যাও কালকে, তাহলে ছেড়ে দিয়ে আসবো ওখানে, ঠিক আছে? কেক
কেকটা তাহলে কিনে দে আমাকে, কেকটা কিনে পাঠা যায় যখন হোস একটু তো মানে কর্তব্য পালন কর।
কালে সকালে নেবা।
আমি 7টার মধ্যে বেরোবো, অত সকালে দোকান খোলা থাকে না।
ঠিক আছে চলো তাহলে, আর কি বলবো, তাই জন্য পয়সা নিতেছো?
হ্যাঁ তুই দে, তুই দিবি তো।
আমি কি দেবো? কেন হয়ে যাবে তো, যত নিয়েছো 200 টাকা তো হয়ে যাবে তো।
একটা এক দেবো কানে গোড়ায়, পুরো কানে গোড়া চপচপ করে জ্বলবে দেখবি।
কেন মারবা কেন?
200 টাকা কেক হয়, এক থাপড়ে তোর ভিখারি মনে করেছিস নাকি? হ্যাঁ ছোট কেন আমি ছোট কেক নেবো?
ছোটো একটা কেক নিয়ে যাবা, 200 টাকা হবে না?
মিডিয়াম সাইজের কেকের দাম জানিস কত? 300, 350, 400 টাকা দাম। হ্যাঁ
তো তুমি এমন দিনে বার্থডে পড়েছে কি বলবো, এখনো মাইনে ঢোকে না, মাইনে ঢোকে নাই আমার এখনো, 15 তারিখে মাইনা।
বার্থডে ঠিক দিনে পড়েছে।
শোনো আমি বলছি, আমার কাছে
কিছু কিছু তো আছে। হ্যাঁ
আমি আরও দেবো 150 টাকা মতো হয়ে যাবে।
হ্যাঁ আরো 200 টাকা লাগবে, 400 টাকা মিনিমাম একটা কেকের দাম।
ঠিক আছে চলো, তাই চলো বাবা, আমি তাই ব্যবস্থা।
চ তাহলে আমাকে কালকে তুই মানে স্টেশনে পৌঁছে দিয়ে আসিস, আমি চলে যাব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
এখন চ দোকানে চয়।
ঠিক আছে, তুমি যাবা, ঠিক আছে? হ্যাঁ
ফাইনালি আমি এখন কেকের দোকানে চলে এসেছি। আর এই কেক দোকানটার কেকটা হেভি টেস্টি। দিদির জন্য যে কেকটা নিয়ে গেছিলে, এই দোকান দিয়ে নিয়ে গেছিলি তো?
হ্যাঁ, এই দোকানে নিয়ে গেছিলাম।
হ্যাঁ কেকটা পুরো মিও কেকের মতন, খুব টেস্ট। এই দেখ এখানে কয়েকটা কালেকশন আছে,
কোনটা পছন্দ হয়েছে তোমার?
দেখছি। আমার এই চকলেটটা, এটা এইটা
চকলেটটা পছন্দ হচ্ছে? এটা নিতে পারতে তো।
এটা এটা কত কাকু রেটটা?
হ্যাঁ
লালটা?
এই কি যেন বালি বালি, লাল বালি বালি পড়ে আছে নাকি এগুলো? কি এগুলো?
লাল বালি
রেল এই একটা আছে ফরেস্ট, ডার্ক ফরেস্ট, ওয়াও কি সুন্দর দেখি, হেভি হেভি হেভি, খুব সুন্দর।
শেষ হয়ে গেছে। এখন আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো।
গাড়িটা তুমি চালাবে? হ্যাঁ গাড়িটা তুমি চালাবে।
হ্যাঁ আমি পা ফেলে তোকে বলতে হতো না, আমিই যেতাম।
আমার ঠান্ডা লাগছে খুব,
ঠান্ডা তো লাগবে, চ।
ঠান্ডায় গাড়ি চালাতে ইচ্ছা করে না। শুনু শুনু তাড়াতাড়ি আসবা, হ্যাঁ? আর কেকটাকে সাবধানে নিয়ে যাবা, ট্রেনে অনেক ভিড় হয়।
হ্যাঁ, মাঝে চেপে যদি যায়
তাহলে ওই চ্যাপটাকে কি খাওয়াবা তিয়াকে? আসেনু, তাড়াতাড়ি আসবা কিন্তু, আমি কিন্তু খুব মিস করি তোমাকে, জানো তো।
হ্যাঁ। মিস করিস না আমাকে, জ্বালাস।
জ্বালাই তোমাকে।
তুই জ্বালাস, সারাটা দিন জ্বালাস। এই দুদিনের জন্য যাবো তো আমি, বাঁচবো বাঁচবো বাবা।
ওই যে আস্তে আস্তে করে ট্রেন আসছে, আস্তে আস্তে করে চলে যাও শোনা।
ঠিক আছে, আমি আসলাম।
কেকটা নিয়ে যাও।
ঠিক আছে। বলছি ট্রেন কত তো দেবে, একে না দুইয়ে?
আর শোনো, আমাকে কিন্তু ভিডিও কলে দেখিও বার্থডে কাটা, ঠিক আছে? কেক কাটা।
ঠিক আছে।
ঠিক আছে, আসো। হ্যাঁ, সাবধানে যাও।
হ্যাঁ।
যাও, উঠে যাও, উঠে যাও, যাও।
বল দি, আজকে সারপ্রাইজটা তোর কেমন লাগলো?
খুব ভালো লেগেছে দিদি।
ভালো লেগেছে তো? খুব ভালো। আমার বোনের আজকে কত বছর হলো বল?
13 বছর।
13 বছর পূর্ণ হলো, তাই ওর জন্য আমি এই কেকটা নিয়ে এসেছি। হ্যাঁ, কেকটা বড় না, ছোটখাটো, কিন্তু তোমরা সবাই ওকে কিন্তু আশীর্বাদ করো। চলো এখন আমরা কেকটা কাটিং করি। Happy birthday to you, happy birthday to you, dear Diya,
Happy birthday to you, happy birthday Pupu,
জোরেও করে না, হ্যাঁ।
birthday Pupu, happy birthday.
আয় আয় আয়, বান্ধবীদের খাওয়া।
এ তোর।